আমি আগে মোটামুটি আমার ওয়াজের ভিতরে আমি সুন্নি, আমি ওয়াহাবি কন, কওমি কন, জামাতি কন, আহলে হাদিস কন, মোটামুটি দুইতাম, আমি ইচ্ছা মতো গালাগালি করতাম। চিন্তা করলাম, যদি এভাবে আমি একজন আরেকজনের বিরোধিতা করি, আমার দলটা যে বালা দল, তারারে আমি কেমনে বুঝামু? তারা যদি আমার কাছে না আয়, কারণ আমি গালাগালি করলেও তারা আমার কাছে আইতো না, ঠিক আছে না? চিন্তা করলাম যে না, গালাগালি, মাইর, দ্বন্দ্ব সব বাদ, আমি মিলাদ কিয়াম করি, ওনারা করে না, এটা ওনাদের বিষয়। দ্বন্দ্বতে না যাইয়া চিন্তা করলাম আমি একটা সমাধানে যাম। এই সমাধানে যাম, এই কথা যখন চিন্তা করলাম, অল্প কয়েকদিন আগে দেখলাম চরমোনাইর পীর সাহেব হুজুর ঘোষণা দিয়া লাইছে যে মিলাদ কিয়ামরে কেউ যদি ফরজ না মনে করে, সুন্নত না মনে করে, ওয়াজিব মনে না কইরা নবীজিরে মোহাব্বতে দাঁড়াইয়া সালাম দেয়, এটা দোষের কিছু না। আমি চিন্তা করলাম, তাইলে তো আমরা তো এটাই কই, আমরা তো ফরজও মনে করি না, ওয়াজিবও মনে করি না, সুন্নতও মনে করি না, আমরা মোহাব্বতে দাঁড়াইয়া সালাম দেই। তো আলহামদুলিল্লাহ যে একটা সমাধান হয়ে গেছে। তবে একটা কথা মনে রাখেন, যে যার যার দল করব, যে সুন্নি সে সুন্নি, যে কওমি করে কওমি করবে, যে জামাতি সে জামাত করবে, যে আহলে হাদিস সে তার দল করবে। তবে একটা কথা মনে রাখেন, দল যার যার, মুসলমানের ঐক্য আল্লাহ কয়টা? কোরআন কয়টা? নবী কয়টা? এ একটা জায়গাত আইসা সবাই এক লগে হইয়া যান। আর নচেত আল্লাহর কসম, তাকায় দেখেন ফিলিস্তিনের দিকে, ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েল জালেম ইহুদি বাহিনীরা, তারা মুসলমান পরিচয় দিলে বুকের মধ্যে বন্দুক ঠেকাইয়া তাদেরকে শাহাদাত করাই দিতেছে। কিন্তু এই ইহুদি বাহিনীরা ফিলিস্তিনের মুসলমানকে মারার সময় জিগায় না, তুই কি সুন্নি, তুই কি কওমি, তুই কি জামাতি, তুই কি আহলে হাদিস? যদি কয় মুসলমান, বুকে বন্দুক ঠেকাইয়া দেয়। একটা জায়গায় ক্লিয়ার থাকেন, মুসলমান মুসলমানের ঐক্যের জন্য, মুসলিম ইউনিটির জন্য আল্লাহর কোরআন রসুলের আইনের বিরুদ্ধে কেউ যদি কখনো কথা বলে, সেটার জন্য মুসলমান এক হয়ে মাঠে নামবো। কথা বলেন ঠিক কিনা? কারণ যদি আমরা এই দলাদলিটা রাইখা দেই, আমাদের উপরে ফিলিস্তিনের মতো হামলা আসতে বেশি দিন নাই, অতি সত্বর আমাদের উপর আসবে। এই জন্য একটা কথা মনে রাখেন, আমরা মুসলমান জাতি, আমরা কোনো অন্য কোনো বিধর্মী জাতির অনুসরণ করি না, তাদেরকে খারাপও কই না, কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম, মারামারির ধর্ম না। আমার কথা হইল, মারামারি বাদ দেন, যে যার দল করেন, মুসলমান এক থাকেন। আপনারা বলেন দরকার আছে না নাই? তো যে যার দল নিয়ে থাকবেন, আমি আগেও কইছি, এখনো কই, আমার ওয়াজ হইল এক লাইনে, আমার ওয়াজ ভাল লাগলে শুনবেন, না লাগলে আমি ফুত হিসাবে মাফ করে দিবেন। তবে আমার ওয়াজ শুইনা সমালোচনা কইরা নিজে গীবতকারীর কাতারে নাম হইয়েন না, কারণ আমি মানুষ মানুষ, আমার ভুল হইতে পারে। তবে আমার ওয়াজ থেকে যেটা শুনবেন, শোনার পর ভালো লাগলে যদি আমল কইরা জান্নাতে যান, যাইতে আমারে লইয়া যাইয়েন। ঠিক আছে না সভাপতি সাহেব? আমার।